একদম শান্তিনিকেতনের ছোঁয়া। এবং এটা তো অনেকেই বলেন যে এটা শান্তিনিকেতন মানে মিনি শান্তিনিকেতন এখানে। বসন্ত, কবি সুভাষ মুখোপাধ্যায়ের সেই কবিতা, ফাগুন মাস পড়ে গেছে, বসন্ত উৎসবের কাউন্টডাউন শুরু হয়ে গেছে চণ্ডীতলা প্রকৃতির। এবছর আমাদের 18তম বর্ষ। 18তম বর্ষে আমাদের এই বসন্ত উৎসবের কোন কোন শিল্পী এবছর আসছেন এবং কি আমাদের ভাবনা অর্থাৎ পলিওগ্রাফি, সেটা নিয়েই আজকে আমরা সাংবাদিক সম্মেলন করছি। আমার পাশে এই উৎসব কমিটির সভাপতি শ্রদ্ধাভাজন জহর বন্দ্যোপাধ্যায় আছেন, আছেন প্রকৃতির সম্পাদক প্রদীপ বোধক, আমি নিজে চেয়ারম্যান এই চণ্ডীতলা প্রকৃতির, এবং আমার সাথে আমাদের সহসভাপতি পূর্ণেন্দু ব্যানার্জি থেকে শ্যামল ব্যানার্জি, প্রায় প্রত্যেকেই এখানে আমাদের যারা কার্যকর্তা, জুনিয়র সিনিয়র পুরুষ মহিলা প্রত্যেকেই আমরা এখানে উপস্থিত হয়েছি। এবারের বসন্ত উৎসবের আমাদের ভাবনা, প্রবাদ প্রতিম শিল্পী জাকির হোসেন চলে গেছেন, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবারে আমাদের মঞ্চ বাহ বাহ ওস্তাদ তাজ বলিয়ে তাজমহল, সেই তাজমহল আমরা ফুটিয়ে তুলব গরলগাছা হাই স্কুল ময়দানে। সেই জানেন, গতবারে আমাদের ভিক্টোরিয়া হয়েছিল, তার আগে নাটোরের আমাদের রাজপ্রাসাদ হয়েছে, কখনো আমাদের জমিদার বাড়ি হয়েছে। বিভিন্নভাবে আমরা প্রত্যেক বছর এক একটা থিমের মধ্যে দিয়ে আমরা আমাদের ভাবনাকে ফুটিয়ে তুলি। আগামী 13ই এবং 14ই মার্চ গরলগাছা হাই স্কুল মাঠে চণ্ডীতলা প্রকৃতির বসন্ত উৎসবের এবারের ভাবনা, আমরা সেই প্রবাদ প্রতিম শিল্পী জাকির হোসেনকে স্মরণ করে আমাদের ভাবনা সেই তাজমহল, এবং সেই তাজমহলের এক কোণে থাকবে পণ্ডিত জাকির হোসেনের প্রতিকৃতি, তিনি তবলা বাদনরত অবস্থায় আছেন। এটা আমাদের বসন্ত উৎসবের ভাবনা। তার সাথে সাথে 13 তারিখে আমাদের কি ভাবনা আছে? 13 তারিখে আমরা প্রত্যেকটি এই যারা আমাদের লোকাল অর্থাৎ স্থানীয় নৃত্য এবং সঙ্গীত যারা আমাদের কাছে অ্যাপ্লাই করেছে এবং যারা এখানে সারা বছর ধরে ভালো পারফর্ম করে, সেই প্রত্যেক নৃত্য এবং সঙ্গীত গোষ্ঠীকে আমরা অল্প অল্প করে সময় দেব এবং আমরা 6টা থেকে 8টা পর্যন্ত প্রায় 25 থেকে 30টা আমরা এই এলাকার বিভিন্ন নৃত্য এবং সঙ্গীত গোষ্ঠীকে আমরা তাদের পারফর্ম করার জন্যে আমরা এই মঞ্চটি দিচ্ছি। আমরা চাই যে এলাকার প্রতিশ্রুতবান শিল্পীরা উঠে আসুক, তারা পারফরমেন্স দেখাক এবং সেখানেও সাধারণ মানুষ জানতে পারুক, তাদের গার্জেনরাও দেখুক তারা এত সুন্দর মঞ্চে কিরম পারফর্ম করছে। এরপরে 8টা থেকে 9টা 13 তারিখে আমাদের থাকছে আবিরের উৎসব, এক মুঠো আবিরের অনুরাগে রঙের উৎসবে। সেখানে পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তর থেকে ঢাকি থাকবে, শ্রীকোল থাকবে, মাদল থাকবে, সেখানে আমাদের ছৌ নাচ থাকবে, আদিবাসী নৃত্য থাকবে, রনপা থাকবে এবং তার সাথে সাথে প্রত্যেকটা নৃত্য এবং সঙ্গীত গোষ্ঠী অংশগ্রহণ করে একে অপরকে আমরা রঙে রাঙিয়ে দেব, সম্প্রীতির রঙে আমরা রাঙিয়ে দেব, আমরা সেই মিলনের রঙে আমরা রাঙিয়ে দেব এবং সেই রঙে আমরা রাঙিয়ে দেব। আগামী 13 তারিখ 8টা থেকে 9টা আমরা ওই মাঠের প্রান্তরে আমরা আবিরের উৎসব, সেই রঙের উৎসব আমরা পালন করব। আমরা আনুষ্ঠানিকভাবে সেই অনুষ্ঠানকে পালন করব। এই অনুষ্ঠানটি হয়ে যাবার পর 9টার সময় সঙ্গীত পরিবেশন করবেন অত্যন্ত জনপ্রিয় ফোক শিল্পী তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস। এই প্রথম তন্ময় কর আসছেন গরলগাছা হাই স্কুল মাঠ সহ ডানকুনি চণ্ডীতলা এলাকায়। এটা 13 তারিখের প্রোগ্রাম। 14 তারিখে আমাদের এই মঞ্চে শুধু বলা বাহুল্য যে 13 তারিখেও আমাদের কিছু বাচিক শিল্পী আমন্ত্রিত, তারাও 13 তারিখে পারফর্ম করবেন ওই 6টা থেকে 8টার মধ্যে। 14 তারিখে দ্বিতীয় দিনের অর্থাৎ দোলের দিনের অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত থাকছেন রাঘব চট্টোপাধ্যায়। তারপরে আমরা একটা সোলো প্রোগ্রাম করব। আপনারা সকলেই জানেন যে প্রখ্যাত সঙ্গীত শিল্পী এবং সুরকার সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ, তাই তাকে আমরা ডেডিকেটেড করে একটা প্রোগ্রাম হবে। সেই প্রোগ্রামটা সঞ্চালনা করবেন এই অনুষ্ঠানের প্রধান সঞ্চালিকা তমালি ঘোষ এবং তারই পরিচালনায় সেই শ্রদ্ধাঞ্জলি সুরকার ও শিল্পী সলিল চৌধুরীতে উপস্থিত থাকছেন উপস্থিত থাকবেন সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী সেন, সঙ্গীত শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত থাকবেন বিশিষ্ট লোকগীতি শিল্পী স্বপন বসু, উপস্থিত থাকবেন রবীন্দ্রসঙ্গীতের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী মনোজ মুরলী নায়ার, উপস্থিত থাকবেন মনীষা মুরলী নায়ার এবং স্বাক্ষর বসু। এরা সলিল চৌধুরীকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এই অনুষ্ঠানটি করবেন। এবং এরপরে প্রতিশ্রুতমান শিল্পী মেঘলা দাশগুপ্ত, তিনি সঙ্গীত পরিবেশন করবেন ওই মঞ্চে। এবং সবশেষে আসছেন জি বাংলা এবং ইন্ডিয়ান আইডল খ্যাত রাহুল দেব। এটাই হচ্ছে সামগ্রিক শিল্পী। এর সাথে সাথে আরো বিভিন্ন ধরনের রঙের খেলা, রঙের উৎসব, ফুলের উৎসব থাকবে। তাই সকলের কাছে আজকের এই সাংবাদিক সম্মেলন করে আবেদন, আসুন আগামী 13ই 14ই গরলগাছা হাই স্কুল প্রান্তর মাঠ, শুধু সংস্কৃতি প্রেমী, সঙ্গীত প্রেমী, নৃত্যপ্রেমী মানুষ তাদের পূর্ণ পদার্পণে ভরে উঠুক। আবিরের রঙে রঙে আমরা সবাই আসুন, সবার রঙে আজকে রং মেলাতে হবে। সম্প্রীতির সাথে, ভ্রাতৃত্বের সাথে সবার রঙে রং মিলিয়ে একদিকে জাকির হোসেনের নামে আমাদের সেই মঞ্চ, আর একদিকে জন্মশতবর্ষে সলিল চৌধুরীকে শ্রদ্ধাঞ্জলি। ঠিক এমনিভাবেই আমরা সম্প্রীতির রঙে রেঙে উঠব এই বসন্ত উৎসবে। তাই সকলের কাছে আবেদন যে আপনারা এই বসন্ত উৎসবের দুদিন আসবেন, যেমন করে আপনারা সহযোগিতা করেন, যেমন করে আপনারা হাত বাড়ান, যেমন করে আমাদের সহযোগিতা করেন, প্রবেশ অবাধ, কারো কাছে কোনো সভ্যপত্রের ব্যাপার নেই, প্রত্যেকের বসার ব্যবস্থা থাকবে, চেয়ারের ব্যবস্থা থাকবে। আপনারা সঠিক সময়, উপযুক্ত সময় এসে আপনারা আমাদের এই বসন্ত উৎসবকে সুন্দর, সার্থক, রঙিন করে তুলবেন। এরপর আমি জহরদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। একদম শান্তিনিকেতনের ছোঁয়া, এবং এটা তো অনেকেই বলেন যে এটা শান্তিনিকেতন মানে মিনি শান্তিনিকেতন, এখানেই শান্তিনিকেতনের সেই যেন বসন্ত উৎসব নেমে আসে। এবং গাছগুলোকে পর্যন্ত আমরা রঙিন আলো দিয়ে সাজিয়ে তুলি, একটা বসন্ত পরিমণ্ডল। এবং আপনারা জানবেন যে প্রত্যেককে আমরা পলাশ এবং শিমুল ফুল দিয়ে আমরা অতিথিদের বরণ করি, এবং প্রত্যেকে আমরা মানে এবং আমরা যে আবিরগুলো ব্যবহার করি রং খেলা, সেগুলো কিন্তু ভেষজ আবির। এটা আমরা ভেষজ অর্গানিক জিনিস আমরা ব্যবহার করি, এবং সেবারেও সেই ব্যবস্থা থাকবে। সেই যারা অতিথিরা আসবেন তাদের একটু আবির মাখিয়ে দেওয়া, আবিরের তিলক কেটে দেওয়া, তার সাথে সাথে তাদের একটু শিমুল ফুল, একটু পলাশ ফুল হাতে তুলে দেওয়া, এভাবে এগুলো সব ব্যবস্থা আমাদের থাকছে। এগুলো মূলত জহরবাবু চিন্তা ভাবনা করেন, আমাদের জহরদা জানেন, উনি একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং থাকছেন, এবং সকলে মিলে ভাবনা থাকবে। আমরা চাইছি যে কত সুন্দর একটা পরিমণ্ডল, একটা অ্যাম্বাউন্সমেন্ট তৈরি করা যায়, এবং যেখানে মানুষ একটা সুন্দর, যেভাবে আমাদের একটা সুনাম হয়েছে প্রত্যেকবারে মানুষ বলে কলকাতার পরে এত সুশৃঙ্খল প্রোগ্রাম আমরা হুগলি জেলায় দেখতে পাই না। সুতরাং এই সুন্দর প্রোগ্রামটাকে আমরা আরও সুন্দর করার জন্য বদ্ধপরিকর।
সুনীলবাবু, সোশ্যাল মিডিয়ার যুগে 5000 বা 6000 লোকের বাইরেও যারা আসতে পারে না, তাদের জন্য সোশ্যাল মিডিয়ায় কি প্রোগ্রামটা কোনো ব্রডকাস্টিং এর ব্যবস্থা?
হ্যাঁ, ব্রডকাস্টিং।